সেদিন ভেঙে গিয়েছিল হেমা মালিনীর বিয়ে। পর্দায় নানা ধরনের চরিত্রে অভিনয় করে হিন্দি সিনেমার দর্শকদের মনে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছেন হেমা মালিনী। তবে এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবনের গল্প কম রোমাঞ্চকর নয়। বিশেষ করে তার প্রেম বিয়ে তো সিনেমার গল্পকেও হার মানায়। বলিউডের সোনালী যুগে রূপালী পর্দার প্রেম বারবার ছড়িয়ে পড়েছে বাস্তব জীবনে। এসব প্রেম কাহিনীর তালিকায় সবার আগে থাকে হেমা মালিনী আর ধর্মেন্দ্রের নাম। রোমান্টিক জুটি মানেই ছিল হিন্দি সিনেমার সফলতার নিশ্চয়তা। অমিতাভ রেখা থেকে রেখা জিতেন্দ্র তাদের পর্দার রসায়ন ভক্তদের মাতিয়ে রেখেছিল। কিন্তু যখন বিষয়টি বাস্তব বিয়েতে গড়াতো তখন তা যেন সিনেমাকেও ছাড়িয়ে যেত নাটকীয়তায়। হেমা মালিনী ও ধর্মেন্দ্রের বিয়ে এমনই এক কাহিনী। সেখানে ছিল প্রেম, প্রত্যাখ্যান, বিচ্ছেদ, কি না ছিল। হেমাকে বিয়ে করতে চাইতেন কারা? ধর্মেন্দ্রই নন, আরও অন্তত তিনজন বড় তারকা হেমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। অভিনেতা সঞ্জীব কুমার একবার নয়, দুবার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু হেমা রাজি হননি। পরে সঞ্জীব কুমারের পক্ষ থেকে জিতেন্দ্র প্রস্তাব পৌঁছে দেন হেমার কাছে। সুযোগ বুঝে জিতেন্দ্র নিজেই প্রস্তাব দেন তাকে। এবার হেমা না করেননি। দুই পরিবার রাজি হয়ে যায়, আর হেমার মা জয় চক্রবর্তীর এই সম্পর্কে সায় ছিল। বিয়ে ভেস্তে গেল কিভাবে? হেমা আর জিতেন্দ্র প্রায় বিয়ের মঞ্চে পৌঁছে গিয়েছিলেন। তিরুপতি মন্দিরে আয়োজনও হয়ে গিয়েছিল, কিন্তু নাটকীয় মোড় আসে যখন জিতেন্দ্রের শৈশবের প্রেমিকা শোভা সিপ্পি ছুটে যান ধর্মেন্দ্রর কাছে। তিনি অনুরোধ করেন বিয়ে যেন না হয়। শোভা ও ধর্মেন্দ্র একসঙ্গে বিশেষ বিমানে চেপে পৌঁছে যান মন্দিরে। সেখানে গিয়ে শোভা মুখোমুখি হন জিতেন্দ্রর। জানান, 14 বছর বয়স থেকেই তিনি জিতেন্দ্রের প্রেমে। অন্যদিকে আলাদা কক্ষে ধর্মেন্দ্র প্রাণপণ অনুরোধ করেন হেমাকে যেন তিনি এই বিয়ে না করেন। দুই পরিবারের কাছে বিষয়টি ছিল অপমানজনক, আর শেষমেশ ভেঙে যায়।